এই বাচ্চাটি জন্মের সাথে সাথে বিলিয়নিয়ার হয়ে গিয়েছিল। তার জন্য সোনার দোলনা, এমনকি ব্যক্তিগত প্রাসাদ এবং হেলিকপ্টারে যাতায়াতের ব্যবস্থা ছিল। যখন তার বয়স 6 বছর তখন তার বেসবল খেলার শখ হয়। তাই বাবা তার জন্য বাড়িতে একটি বেসবল মাঠ তৈরি করান এবং নামকরা খেলোয়াড়দের নিয়ে আসে। এরপর 12 বছর বয়সে তার বিজ্ঞানের প্রতি আগ্রহ জন্মায়। তখন বাবা তার জন্য বিখ্যাত বিজ্ঞানীদের একদল নিযুক্ত করে। 12 বছর বয়সে জ্যাকের কাছে সেই সব ছিল যা মানুষ 12 বছর বয়সে পাওয়ার স্বপ্ন দেখে। একদিন সে তার বাবার সাথে একটি অনুষ্ঠানের জন্য হেলিকপ্টারে করে বস্তি এলাকায় আসে। সেখানকার বাচ্চাদের বেসবল খেলতে দেখে তারও খেলার ইচ্ছা হলো। সে যেই খেলতে যাচ্ছিল অমনি গার্ড তাকে থামিয়ে দেয়। বাড়ি ফেরার পথে সে খুশি ছিল না, কারণ সম্পদ দিয়ে খুশি কেনা যায় না। জ্যাক বন্ধুদের বাড়িতে ডাকতে চাইলেও তারা সবাই ছিল ধনী এবং নিজেদের কাজে ব্যস্ত থাকতো। কেউ কোম্পানি কিনতো তো কেউ মিটিং এ যেত। জ্যাক তার বাবাকে তার সমস্যার কথা বলতেই যাচ্ছিল, ঠিক তখনই তার বাবার একটি জরুরি ফোন আসে, যার ফলে তাকে কুকুরের কাছেই অভিযোগ জানাতে হলো। কিন্তু একদিন যখন জ্যাক মন খারাপ করছিল তখন বাটলার তাকে চুপিসারে বস্তিতে নিয়ে যায়। কিন্তু সব বাচ্চারা তাকে অহংকারী বলে খেলতে অস্বীকার করে। জ্যাক বলে যে তারা হয়তো তার কাছে হারার ভয় পাচ্ছে। এই কথা শুনে লিলি বিরক্ত হয় এবং জ্যাকের সাথে প্রতিযোগিতা করতে রাজি হয় এবং বাজি ধরে $10। জ্যাক সাথে সাথে টাকার বান্ডিল বের করে, যা দেখে সবাই অবাক হয় এবং $10 বের করে দেয়। খেলা শুরু হয়। প্রথম বল জ্যাক মিস করে দিল, যার ফলে সবাই হাসতে শুরু করলো। কিন্তু দ্বিতীয় বলে জ্যাক একটি দুর্দান্ত রান করলো, যা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর জ্যাক তাদের সবাইকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানায়, কিন্তু মেয়েটি মনে করলো যে সে হয়তো তাদের অপমান করতে চাইছে এবং টাকা নিয়ে চলে যেতে বলল। জ্যাক হতাশা হয়ে সেখান থেকে চলে গেল। সেই দিনই তার পরিবার রানীর জন্মদিন পালন করার জন্য যাচ্ছিল। গার্ড চুপি চুপি বিমানের ভেতরে বোমা রেখে দিয়েছিল। মা জ্যাকের মন খারাপ দেখে বাড়িতে থাকতে দিলেন। জ্যাককে খুশি করার জন্য বাটলার সেসব বাচ্চাদের ডেকে আনলো।